ওই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি মাছ সামুদ্রিক।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি আছি একটি মালদ্বীপের আর্টিফিশিয়াল বিচের পাশেই আর কি। তো আমি বিচে ঢুকতেছি। তো এখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মানুষজন এই মাছ বড়শি ফেলে মাছ শিকার করে আর কি। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে তারা বড়শি দিয়ে মাছ ধরে আর কি। তো এটি হচ্ছে মালদ্বীপের একটি আর্টিফিশিয়াল বিচ। তো এই জায়গাতে টুরিস্টরা আসে আসে ঘোরাঘুরি করে আর কি। তো কৃত্রিমভাবে বেড়িবাঁধ দিয়ে এসে এই মালদ্বীপ সরকার এই বিচটি তৈরি করেছে। তো বিচের পাশে বেশ কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে খড়ের কোটা দিয়ে এসে বিভিন্ন রিসোর্ট টাইপের বানিয়ে রেখেছে। তো বিভিন্ন দেশের পর্যটকরা আসে এই জায়গাতে টাইম স্পেন্ড করে। তো তার পাশেই, বিচের পাশেই দেখলাম কিছু বাংলাদেশি ভাই বেড়িবাঁধের উপর বসে, তো শুধুমাত্র এই বড়শি ফেলে মাছ শিকার করছে। তো এই আর্টিফিশিয়াল বিচে বিভিন্ন দেশের লোকজন আসে, তো ফ্যামিলি নিয়ে সাঁতার কাটে, অনেক বাচ্চা কাচ্চাদের দেখলাম সাঁতার শেখাচ্ছে। তো আমি এদিক দিয়ে সোজা হেঁটে সামনের দিকে যাব, আর সামনের দিকেই আপনারা দেখতে পাবেন যে কিভাবে তারা মাছ শিকার করে। তো সামনের দিকে আসার পরে দেখতে পেলাম এই জায়গা তো বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের ছবি টবি তুলছে এই টুরিস্টরা, আড্ডা দিচ্ছে, টাইম স্পেন্ড করছে আর কি। তো আমি এখন হাঁটতেছি একটি বাঁধের উপর দিয়ে। তো ওই যে সামনে লোকজন দেখতে পাচ্ছেন যে মাছ দিয়ে বড়শি ফেলে এই মাছ শিকার করছে আর কি। তো আমি এখন হাঁটতে হাঁটতে ওই জায়গাতে যাব এবং আপনাদেরকে দেখাবো তারা কিভাবে মাছ শিকার করে এই আটা দিয়ে। ওই দেখতে পাচ্ছেন বড়শি ফেলতেছে, বড়শির মধ্যে বিভিন্ন প্রজাতির ওই সামুদ্রিক মাছ ধরতেছে তারা। আর এই বাঁধের উপর দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশের মানুষজন টাইম স্পেন্ড করছে। তো এসে দেখতে পেলাম যে বেশ কিছু মাছ তারা ধরে রেখেছে। তো এগুলা কি মাছ? সামুদ্রিক মাছ, নাম জানি না ভালো করে। আর এখানকার যারা মাছ ধরছে তারা বেশিরভাগই শ্রীলঙ্কার নাগরিক।
হঠাৎ করে বৃষ্টি নামার কারণে সবাই চলে গেছে। তো আমি একা বসে আছি এই পাশে। তো আমার পাশেও কিছু লোকজন আছে।
তো এটা হচ্ছে একটি সমুদ্র পাড়ের একটা পাড় ঘেঁষা একটি ইয়ে আর কি। এখানে অনেক মানুষজন আসে, টাইম স্পেন্ড করে। তারপর এই জায়গাতে মাছ ধরে আর কি, বড়শি ফেলে। আমি কিছু বাঙালিকে দেখেছি যারা এই বাংলাদেশের মতন আটা দিয়েও মাছ ধরে। ওই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি মাছ, তো সামুদ্রিক মাছ, আমি ভালো করে নামও জানি না যে কি মাছ এগুলি।
তো আমি এখন আমার হেঁটে চলে যাব আমার রুমের দিকে। তো আমার রুম এখান থেকে প্রায় 2-3 মিনিট সময় লাগে আর কি হেঁটে যেতে। তো এই রাস্তাটি সংস্করণের কাজ চলছে। তো আমি যে জিনিসটি লক্ষ্য করলাম, এই যে মালদ্বীপের সবচেয়ে বেশি যে জিনিসটি আর রয়েছে সেটি হলো এই ফুটবল খেলার মাঠ। তো সব জায়গাতেই দেখলাম মালদ্বীপে যে ফুটবল খেলার মাঠ অনেক প্রচুর।